নাসিরনগরে টেন্ডার কেন্দ্রিক হা*ঙ্গা*মা। নিহারেন্দু চক্রবর্তী, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
মঙ্গলবার 14ই অক্টোবর সকাল 11টার দিকে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলা ভূমি অফিসের খাস পুকুরের টেন্ডার জমা দেওয়ার সময় একদল দুর্বৃত্ত বাধা সৃষ্টি করে। তারা সরকারি প্রক্রিয়া ব্যাহত করার চেষ্টা করে এবং টেন্ডারকারীদের উপর উপর্যুপরি হামলা চালায়। স্থানীয়দের অভিযোগ, এ সময় উপজেলা সদর, আশুরাইল, আনন্দপুর, লক্ষ্মীপুর এলাকার কয়েকজন পথচারীর উপর দফায় দফায় হামলার ঘটনা ঘটে। এতে পথচারী ও সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। স্থানীয়রা মনে করছেন, বিষয়টি শুধু টেন্ডার নয়, এর পিছনে সরকারি সম্পদ দখল ও লুটপাটের নতুন ষড়যন্ত্র রয়েছে। ঘটনার পরক্ষণেই পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে অতিরিক্ত পুলিশ ফোর্স মোতায়েন করা হয়।
মনে করেন এই মারামারির মাঝে, মানে আমরা মারামারি করতাম চাই না, মানে দুইজন গেছিলাম, আমরা আসাদকার বাড়িতে যাইতাছিলাম, পরে আমরা এখানে মারছে, মারার পরে নাসিরনগর আইলাম।
কেন মারছে? কেন মারছে?
মারছে উদয়, একবার উদয়।
কোন জায়গায়? এতটুকুই ঘটনা।
আমার কোনো অন্যায় নাই, আমি জিজ্ঞেস, ভাই, আপনার বাড়ি কই? মারামারি করতে
আমরা তো ফুলাবান্ডি।
এই, না, এই, আমি, না, ভাই, ভাই। কাকা, আমি কিছু